মহ
রাধে রাধে।
ও গো গিরিধারী, অহরহ বংশীর ধ্বনি শুনি গো তোমারি। তুমি ছাড়া এ অধমে, তুমি ছাড়া এ অধমে কে আছে গো হাত ধরে পার করে নিও গো আমার দয়াময়, হাত ধরে পার করে নিও গো আমার।
ওই প্রভু, আধার জামিতে তখন আমি যখন পড়ে যাব, আমার পাশে কেউ থাকবে না। তুমি তো অন্ধের চোখ দাও, তুমি বোবার কথা ফোটাও, তুমি দুর্ভিক্ষের সাথে থাকো, দুর্যোগের ছায়ায় হও, তুমি দুর্জয় নির্দয় এর সাথে তুমি থাকো দয়াময় প্রভু। তুমি কৃপাময়।
পিতা মাতা ভগ্নী ভ্রাতা দুটি দিনের দেখা, শেষের দিনে স্বজন বিনে যেতে হবে একা। পিতা মাতা ভগ্নী ভ্রাতা দুটি দিনের দেখা, শেষের দিনে স্বজন বিনে যেতে হবে একা। আয় চরণে এ অধমে, ও চরণে এ অধমে ঠাই জানি পায়, হাতে ধরে পার করে নিও গো আমার। আধার জামি একা আমি খুঁজি গো তোমায়, হাত ধরে পার করে নিও গো আমার দয়াময়, হাতে ধরে পার করে নিও গো আমার।
ওগো দয়াময়, ওগো কৃপাময়, ওগো করুণাময়, যেদিন প্রাণী পিঞ্জরটা চলে যাবে, যেদিন আমার দুটি চোখ অন্ধকার হয়ে আসবে, এই গোনা শ্বাস প্রশ্বাস নিয়ে এসেছিলাম, যেদিন আর একটাতে এসে দাঁড়াবে, এই গোনা শ্বাস প্রশ্বাসে সব ফুরিয়ে যাবে। সেই দিন আমার বলতে আমার পরিজনে পিতা মাতা ভগ্নী ভ্রাতা সবই এই জগতে সংসারে মায়ার সংসারের দুদিনের পরিচয়। যাই আমার আপন বস্তু, সেই বস্তুটা এতদিন দূরে সরিয়ে রেখেছিলাম প্রভু, সেটা তো তুমি প্রভু। তুমি আমার হৃদয় আকাশে ছিলে, আমি তোমায় চিনতে পারিনি, তোমায় দেখতে পাইনি। যেগুলো দূরের বস্তু ছিল তাদেরকে আমি কাছে করেছিলাম, যে স্বামী, যে স্ত্রী, যে ভগ্নী ভ্রাতা, যে আমার কেউ নয়, তাদেরকে আমি বড় আপন করে ফেলেছি প্রভু। আর শেষের দিনে তুমি বিনে আর তো কেহ নাই প্রভু। তাই আজকের দিনে এই প্রাণ থাকতে আজ তোমায় বলে রাখলাম প্রভু, আমার শেষের দিনে একবার তুমি আমার হাতটি ধরে পার করে দিও।
ওগো দয়াময়,
তাই গৌরী প্রেমানন্দে হরি বল।
ওগো কৃপাময়, আমার শেষের দিনে আমার হাতটি ধরে তুমি পার করে নিও দয়াময়।
ওগো দয়াময়, ওগো কৃপাময়, করুণাময় ভগবান,
ভগ ভগবান।
ওগো দয়াময়, ওগো কৃপাময়, তুমি স্প্রিঙ্গেলের বাসী পিনাক পানির ডোরমতি ত্রিশূলধারী, তুমি ইন্দ্রাণী সুত চাঁদ ফলে সূর্য, এক হাতে বাঁকবাসের বাসী, তুমি দুর্জয়, তুমি টুরপুট ভীম ভাসমানময়ী। হে প্রভু, তুমি তো সব অগতির গতি তুমি প্রভু, তুমি একটা বার আমাকে পার করে দিও প্রভু। তিল তুলসী পত্র সমর্পিল মাধব পরিহাস জনম, এই জনমের মতো হে মাধব তোমার রাতুল চরণে ঠাই নিলাম। পুঙ্ঘংলঙ্গে তিগ্রীম যৎকৃপতমহং বন্দে পরমানন্দে মাধব।
তুমি তো বোবার কথা বলিয়ে দাও, তোমার কৃপাতে বোবা কথা বলতে শেখে, তোমার কৃপাতে অন্ধ দেখতে শেখে, তোমার কৃপাতে খোড়া হাঁটতে শেখে, তোমার কৃপাতে এই অধমকে তুমি একবার পার করে নিয়ে যেও প্রভু। এই তোমার কাছে আমার নিবেদন রইল। শেষের দিনে সেজন বিনে আর তো কেহ নয় প্রভু, তুমি আছো আমার সাথে, তুমি থাকবে সেদিন সাথে প্রভু। সকল ভক্তের তো তুমি, তুমি তো বাঞ্ছাকল্পতরু ভগবান, তুমি প্রত্যেকের মনোবাসনা পূর্ণ করো দয়াময়। এই অধমের হৃদয় আকাশে একবার তুমি তোমার নাম স্মরণ করিয়ে দিও, সেদিন যেন একবার তোমায় নাম গাইতে পারি। তুমি আমার পশু কুলে জন্ম দাও দুঃখ নয়, বৃক্ষ কুলে জন্ম দাও দুঃখ নয়, গুল্ম কুলে জন্ম দাও দুঃখ নয়, কীট পতঙ্গ গুল্ম আদি পশু পাখি পুনঃ পুনঃ গতাগতির ফলে আমি যেন প্রতিটা জনমে জনমে তোমার নাম গাইতে পারি প্রভু, তোমার নাম বলতে পারি, তোমায় সেবা দিতেই পারি প্রভু।